আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তুমি যার জন্য দোয়া করছো তার সাথে আসলে কি ঘটে তুমি জানলে অবাক হবে। যখন তুমি বারবার দোয়া করেও কোনো ফল পাও না, তোমার দোয়া কবুলের কোনো সাড়া শব্দই পাও না, যার অপেক্ষায় তুমি রয়েছ, তাহলে শোনো, যখন আল্লাহ তোমার কাছ থেকে কোনো কিছু অজানা রাখেন, তাহলে এটা তুমি ভেবো না যে তুমি সে নেয়ামত থেকে বঞ্চিত হচ্ছ অথবা তোমার কাছে কিছুই আসেনি। মানুষের জ্ঞান এতটাই কম যে সে জানতেই পারে না আসলে তার জীবনের অন্ধকারে কি লুকিয়ে আছে। আল্লাহ আমাদের বলেন, তোমার এমন কি হয়ে গেল যে তুমি আল্লাহর উপর তাওয়াক্কুল করো না? এটা মনে রাখবে, সকল চাওয়া পাওয়ার চাবিকাঠি আল্লাহর কাছে। যদি আজ কোনো জিনিস না পাওয়ার ভয় তোমাকে অস্থির করে তোলে, আর যদি এটা মনে হয় তোমার চাওয়ার কোনো আশা হচ্ছে না, তাহলে শোনো, হাদিসে এসেছে, যারা আল্লাহর কাছে এমন দোয়া করে যার মধ্যে কোনো গুনাহ বা সম্পর্ক ছিন্ন করার কোনো ইচ্ছা না থাকে, তাহলে হয়তো সে যা চায় তা দিয়ে দেয়, হয়তোবা সে দোয়ায় কোনো বিপদ বারবার দূর করে দেয়। তুমি জানো কি দোয়ার রাস্তায় কেন বাধা আসে? ওয়াসেব আলী ওয়াসেব বলেছেন, তুমি কখনো কারো জীবনে সেই ভুল হয়ে যেও না যার বিনিময়ে তুমি নীরবতা এবং অবর দোয়া পাও। এই নীরবতায় তোমার কাছে বাধা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি চায় আল্লাহ তার চাওয়া পূরণ করে দেয়, তাহলে সে যেন আল্লাহকে ভয় পায় এবং ভালো কাজ করে। কোনো একজন বলেছিল যে যে দোয়াগুলো আমি বারবার চাই সে দোয়াগুলো কবুল হবে কি না, আর তার ইশারা কি রয়েছে। শোনো, যতটা তুমি আল্লাহর ওপর রাজি হও, ঠিক ততটাই তিনি তোমার ওপর রাজি হন। যদি তুমি মনের ভেতর অভিযোগ রেখে তোমার ভাগ্যকে প্রশ্ন করতে থাকো, তাহলে আল্লাহ তার প্রতি এত নারাজ হন যে তার সবগুলো দোয়া কবুল হতে বারবার বাধা আসে। জানো কি তোমার ওপর প্রথম শয়তানের আক্রমণ কি? যদি তুমি তোমার ভাগ্যকে দোষারোপ করতে থাকো, এরপর শয়তান তোমাকে অন্ধকারের দিকে নিয়ে যাবে। কোরআনে বলা আছে, যদি তুমি শয়তানের আভাস পাও তাহলে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। অবশ্যই আল্লাহ সব শোনেন এবং জানেন। এটা মনে রাখবে, তিনি রহমান, তোমার জন্য রাহিম। তোমাকে একা ছাড়েননি আর ছাড়বেনও না। যদি তোমার মনে হয় যে কবুল হওয়াতে তোমার রাস্তা কঠিন হয়ে যাচ্ছে, আর কিছু হাসিল করা যাচ্ছে না, সব কিছু অসম্ভব হয়ে যাচ্ছে, তাহলে জেনে রাখো, এই মুশকিল সময় আল্লাহর তরফ থেকে ইশারা, যা তোমাকে সহজ পথে নিয়ে যাচ্ছে।
জানো কি, যেসব জিনিস আজ তোমাকে সেজদা করতে বাধ্য করছে, সেগুলো আল্লাহর তরফ থেকে পুরস্কার। সেই চাওয়া, সেই দোয়া, সেই সম্পর্ক যার জন্য তুমি দোয়া করো, সেটি আল্লাহর তরফ থেকে এই ইশারা যে তার প্রতি তার বান্দার সেই বিশ্বাস বজায় রাখো। তুমি হতাশ হইও না, তিনি তোমায় রাস্তা দেখাবেন। যদি তোমার দোয়া কবুলেতে বাধা আসে আর তোমার কাছে সব অসম্ভব মনে হচ্ছে, তাহলে শোনো, যখন যখন তুমি আল্লাহর কাছে দোয়া করতে থাকো, তখন তিনি কোথাও না কোথাও কারো মনে তোমার খেয়াল দিয়ে দেন। তিনি নিজেই তোমার পথ সরল করে দেন। আর তোমার মনে হয় তোমার দোয়া কবুল হচ্ছে না, মনে রাখবে তোমার এই মন আল্লাহর হাতে, তিনি যেদিকে খুশি পরিচালিত করতে পারেন। এক হাদিসে এসেছে যে তুমি কখনো নিজেকে বরদোয়া দিও না। তুমি যখন যা চাও তা তোমাকে দেওয়া হয়। যদি খেয়াল করো দোয়া কবুলের খাস আলামত কি, তোমার কষ্ট তোমার অস্থিরতাকে শেষ করে দেয়। তুমি অভিযোগ করা ছেড়ে দাও, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকো। তুমি মানুষকে বাদ দিয়ে নিজের স্রষ্টার কাছে কাঁদতে শুরু করো। তুমি অন্যজনের কাছে মনের কথা না বলে আল্লাহর কাছে বলতে শুরু করো। নেক কাজ তোমার সহজ লাগে এবং সেজদায় শান্তি পাও। গুনাহ থেকে বিরত থাকো। তুমি নিজেকে ভাগ্যবান মনে করতে থাকো। জেনে রাখো, তখন শুধু তোমার দোয়াই কবুল হয় না, বরং আল্লাহর দরগায় তোমাকে কবুল করে নেওয়া হয়। দেখবে একদিন তোমার কাছে সব থাকবে যেটা তুমি চেয়েছিলে এবং অনেক সবর করেছিলে, রাতের পর রাত কান্না করে চেয়েছিলে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তা কবুল করে নেবেন। যার জন্য তুমি আশা রাখো, খুব শীঘ্রই তোমার দোয়ায় কুন বলে দেবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি আপনার হৃদয়ে একটু ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।